ফের সন্দেশখালির ঘটনার পুনরাবৃত্তি এবার এগরার অস্থিচকে। বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা, এলাকায় তীব্র উত্তেজনা। বৃহস্পতিবার রাত 11টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের অস্থিচকে বিজেপি কর্মী গোপাল পয়রার বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। গোপাল পয়রা সেই মুহূর্তে বাড়িতে ছিলেন না, বাজারে গিয়েছিলেন। দুষ্কৃতীরা গোপালের স্ত্রীকে তৃণমূলের দলীয় কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে, এমনকি ওই মহিলার গোপনাঙ্গে আঘাত করে বলে অভিযোগ। দুষ্কৃতীরা ওই মহিলাকে ধর্ষণ করার হুমকি দেয়। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় এলাকাবাসীরা ছুটে আসে। ওই মহিলার স্বামী খবর পেয়ে তৃণমূলের কার্যালয়ে আসলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, নির্বাচনের পর থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি সুজিত সেন নেতৃত্বে অস্থিচক এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছিল। সেই কারণে 11ই মে এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছিল গোপাল পয়রা। থানায় অভিযোগ জানানোর কারণে দুষ্কৃতে ফের হামলা চালায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছায়। বিজেপির অভিযোগ, পুলিশ ওই মহিলার অভিযোগ না শুনে অভিযুক্তদের ছেড়ে দেয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়, আগে থানায় লিখিত অভিযোগ করতে হবে, তারপরে দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার সকাল 11টা নাগাদ এগরা থানায় লিখিত অভিযোগ জানান গোপাল পয়রা ও তার নির্যাতিত স্ত্রী। এগরা থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
কই দে, কে কই দেখো?
আমার আরে আমার 5000 টাকা আমি বহুত চেষ্টা করেছি।
গোপালের বউকে উঠে যাচ্ছে, কে কে কই দেখো? কই দে, কে কে কই দে রে?
থামো।
নাম কো, নাম কো, নাম কো।
তুই পুলিশের হাতে জেল খাটতে তোর ভালো হবে?
নাম কো আগে। কই দে, কই দে, কই দে, কই দে,
নামটা কই দে। তুই যেহেতু কইডু আমি করিনি, কে কে নামটা কই দে।
থামো।
কই দে,
আরে দূরে রো।
কই দে,
আরে
কই দে, কই দে, নামটা কই দে, কে কে কইছে।
নাম
কই দে,
আমার তোকে সসম্মানে ঘর বাড়ি দিবা।
কই দে।
কে কে কইছে নাম কই দাও।
আমার কাছে পুলিশ আছে।
কে কে
কথা দিলি, কথা দিলি।
আমার তো তার উম্মি করে দিবা। পুলিশ আছে,
আমি কথা দিলি,
নাম কই দাও।
পুলিশ রই কি নাম কই দে।
আমার বার কি দিবা?
স্বপন মুন্ড, বিশ্ব গুছাই,
আর কে,
আর কে?
দীপক সিং।
আর কে?
আর কোন?
আর কোথায় লানি? সত্যি কথা কইতো।
প্রথম আমাদের বাড়িতে তৃণমূলের লোক গিয়েছে, হিমাংশু মান্না, স্বপন মণ্ডল, বিশ্বজিৎ গুচ্ছাইত, শুভজিৎ সামন্ত, বিকাশ গিরি, এইসব লোক গিয়ে আমাকে বলেছে যে আপনি গোপাল বাড়িতে আছেন? আমি বলছি হ্যাঁ নেই, বাড়িতে নেই এখানে। হ্যাঁ, দিকি যাই কি আমাকে তুলে নিয়ে, আমি বলছি কী জন্য ডাকছো বলুন? না না না, ও কিছু শুনবো না, তুমি এসো। দিয়ে আমাকে চুলের মুঠি ধরে শাড়ি টেনে টেনে নিয়ে এসে, চুলে টেনে টেনে নিয়ে এসে, আমি বলছি যাচ্ছি দাঁড়াও, না চলো চলো পার্টি অফিসেতে গিয়ে তুমি কথা বলবে। দিকে একটা লাথি মারলো তৈ পেটে, তারপরে দুটো ভুঁকড়ো মেরলো, দিকে আমার পায়ে চোট লেগেছে। টানতে টানতে নিয়ে এসে পার্টি অফিসে বলছে তোমাকে নারী নির্যাতন করব এবং তোমার রেপ করব। হ্যাঁ, দিয়ে আমাকে তারপর মারধর, বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা বলছেন। হ্যাঁ, দিয়ে তারপরে আমাকে এমন মারলো, তারপরে আবার মারলো, মেরে বলছে যে তুমি কত বড় মেয়ে ছেলে আমি দেখে নেব, তোমার এক্ষুনি আমি কি হয়েছে না হয়েছে সব বলবো।
আপনারা কোন দল করেন?
হ্যাঁ, আমরা বিজেপি দল করি, আমার স্বামী সভাপতি। হ্যাঁ, তাই জন্য আমার উপরে এই রকম অত্যাচার করছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় আগে অভিযোগ করেছিলাম, তাই জন্য আরও বলছে তুমি নারী নির্যাতন কেস দিয়েছে তো এক্ষুনি তোমাকে রেপ করব, দেখবে এক্ষুনি রেপ করে। বর্তমান স্যারেরও গিয়েছিল, স্যারেরও গিয়ে দেখেছে যে আমার ব্লাউজ ছেঁড়া, শাড়ি ছেঁড়া, সব তো ছিঁড়ে ইয়ে করে দিয়েছে। হ্যাঁ, স্যার আরও গিয়ে বলছে যে স্যার ঠিক আছে তুমি বসো আমি ঠিক করছি, কিন্তু রেফারি করলো না, কিছু করলো না, সবাই চলে গেল। আসামি যে তিনজনকে ধরেছে সেই তিনজনকে ছেড়ে দিল। হ্যাঁ, বলছে তুমি আগামীকাল এসে রেফারি করুন। দিয়ে এখানে এসে আমি রেফারি করব এসেছি।
আপনার নাম?
আমার নাম রেখারানী পয়ড়া, বাড়ি অস্থিচক।
কাল ঘটনা ঘটেছে, আমি 8টার দিকে বাজারকে যাই। বাজারকে গিয়ে গাড়ি দাঁড় করিয়ে আমি আমার সঙ্গে অন্য লোকের সঙ্গে কথা বলছি। আচ্ছা, বলার পরে ওরা গেছে আমার কাছে, 10-12 জন গেছে, গিয়ে বলছে যে তুই রেপ কেস করেছিস কেন? আমি বলছি তুই আমাদের 22 তারিখ মানে ভোটের আগে
মানে আপনি কোথায় রেপ কেস করেছেন?
আমি থানাতে করেছিলাম। ওরা বলছে এই তৃণমূল হারমাতের জন্য।
কাদের নামে? তারপর
তারপরে দিয়ে আমাকে বলছে দিয়ে তুই রেপ কেস করেছিস কেন? আমি বলি আমাদের বাড়িতে গিয়ে যাবে কেন, হ্যাঁ ধমকাতে যাবে কেন? আর আমি গেছিলে তার জন্য আমি নিজের সুরক্ষার জন্য আমি থানাতে ডায়েরি করেছিলাম। তারপর 13 তারিখে আমি এসে, সরি 11 তারিখে এসে আমি এটা করে দিয়ে যাই। তারপরে 13 তারিখে সন্ধ্যায় আমি বাজারে গেছিলাম, দিয়ে আমাকে দাঁড় করে বললো যে কেস করছিস কেন? আমি বলেছি যে বাড়িতে তোমরা যাবে কেন, তুমিও দল করো আমিও দল করি, ঠিক আছে, আমি তো তোমার কোনো আজে বাজে কথা বলিনি, তো আমার বাড়িতে গিয়ে থ্রেট দিয়ে কথাবার্তা বললে কেন? হ্যাঁ, তার জন্য সে আমাকে ধমকি দেখায়, তোমার 4-5 জন ধমকি দেখায়।
গতকাল কি ঘটনা ঘটেছে?
তারপরে গাড়িতে লাথি মেরে ওরা বলছে যে গাড়িটা নিয়ে পালিয়ে চল। দিয়ে শশাঙ্কগিরি অস্থিচক সে বলছে যে তোকে আজকে রাত্রে গলা কেটে গাঙ্গে ভাসিয়ে দেবো। দিয়ে একটু তর্কাতর্কি হওয়ার পরে আমার গাড়িটা নিয়ে পালিয়ে যায়। তারপরে আধ ঘন্টাখানের পরে দিয়ে সবাই আমাদের দলের সমর্থন সবাই এসে তাদের কাছ থেকে গেছিলাম যে গাড়িটা কী জন্য নিয়েছো, ওরা বলছে যে দলের ইয়ের জন্য নিয়েছি। তারপরে আমি যখন পার্টি অফিসে যাই, আমার মেয়েকে, সরি, আমার স্ত্রীকে তুলে নিয়ে এসছে।
এইরকম না, এইরকম ইয়ে করবে না, আজ আমরা কী ধরনের
তারপরে যখন আমার স্ত্রীকে যখন জিজ্ঞেস করি কী ব্যাপার তুমি এখানে কেন, না ওরা 6-7 জন গিয়ে আমাকে তুলে নিয়ে এসছে।
বিজেপি পার্টি করি বলে তাই জন্য আমাদের।
হ্যাঁ, এরকম টেনে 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 চুলে মানে হাত দুটো ধরে টেনে নিয়ে এসছে, রাস্তায় গোটা টেনে টেনে নিয়ে এসছে, কাপড় টাপড় খুলে যাচ্ছে, চুলের মুঠি ধরে সে কাপড় ধরেও টেনে নিয়ে এসছে। এসে পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিসে মারধর করেছে এবং বলেছে যে তুই নারী নির্যাতন কেস দিয়েছি তো তোকে এখানেই রেপ করব।
কারা এটা, কারা কারা বলেছে?
আর বলেছে তোমার স্বপন
স্বপন মণ্ডল, বিশ্বজিৎ গুচ্ছাই,
মুন্ড, বিশ্বজিৎ গুচ্ছাইত, তারপর শশাঙ্ক গিরি, তারপরে হিমাংশু মান্না, শুভজিৎ সামন্ত, তারপরে বিকাশ গিরি।
বিকাশ।
এরা কোন দলের সমর্থক?
এটা টিএমসি দলের সমর্থন।
আপনারা কি থানায় অভিযোগ জানিয়েছেন?
এসছি, জানাবো আজকে।
আপনার নাম, বাড়ি?
গোপাল পয়ড়া, অস্থিচক।
গতকাল রাতে আমার 5 নম্বর বুথ সভাপতি গোপাল পয়ড়া ও বাজার করতে এসেছিল। এর আগে ভোটের সময় যে সন্ত্রাস করছিল, বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করা, ওই তৃণমূলের হারমাদগণ তার বাড়িতে গিয়ে তার স্ত্রীকে থ্রেট করে দিয়েছিল।
কারা করছিল?
সেইটা নিয়ে, সেই বিষয়টা নিয়ে একটা কেস হয়েছিল। কেস হওয়ার পরে সেই কেসের ব্যাপারে একটা জবানবন্দি দিতে এসেছিলো কোর্টে তার স্ত্রীকে নিয়ে। সেটা কেস হওয়ার পরে তৃণমূলের হারমাদরা তার স্বামীকে বাজার থেকে তুলে নিয়ে যায়, দিয়ে তার মোটরসাইকেল ছাড়িয়ে নিয়ে পার্টি অফিসে ঢুকিয়ে দেয়। তার আধ ঘন্টার মধ্যে, আনুমানিক 9টার মধ্যে, রাত্রি 9টার মধ্যে তার বাড়ি থেকে তৃণমূলের হারমাদরা তার স্ত্রীকে তুলে নিয়ে আসে অর্ধ উলঙ্গ অবস্থায় এবং তার স্তনে হাত দিয়েছে এবং তলপেটে লাথি মেরেছে। যেভাবে এখানে দ্বিতীয় সন্দেশখালি তৈরি করতে চাইছে বাথুয়ারি 2 নম্বর অঞ্চলকে এই তৃণমূলের হারমাদগণ, তার মধ্যে সুজিত সিং হচ্ছে অন্যতম নেতৃত্ব এবং সেখানে স্বপন মণ্ডল, বিশু গুচ্ছাইত, কতিপয় আরও হিমাংশু মান্না সহ কতিপয় ব্যক্তিরা এই দুষ্কৃতকর্ম লিপ্ত আছে। ওদেরকে আমরা ধরে থানা আইসির হাতে তুলে দিলাম। তুলে দেওয়ার পরেও ওনারা ছেড়ে দিয়ে চলে এলেন। আমাদের কোনো জবানবন্দি সেখান থেকে নিলেন, সংগ্রহ করলেন না। বললেন যে গতকাল যাও, গেলে ওইখানে থানাতে রিপোর্ট নেওয়া হবে। আমরা এসছি থানায়, এফআইআর কপিটা গোপালের স্ত্রীকে দিয়ে জমা করিয়েছি। জমা দিচ্ছে, এখনও জমা নেয়নি, বলছে দেখছি, এই হয়ে আছে। এই অবস্থায় আমরা কিভাবে এই অঞ্চলে থাকতে পারবো, এই হারমাদদের মোকাবিলা করতে পারবো? আমরা সংবাদের মাধ্যমে আমরা প্রশাসনের এই শক্তিকে কীভাবে সঠিকভাবে কাজে লাগাতে পারি এবং মহিলা কমিশনের কাছে আমার আবেদন নিবেদন এবং করজোড়ে আবেদন করছি যে মহিলা কমিশনের কাছে ওনারা যেন ওইখানে আসেন, সাক্ষাতে এটা দেখভাল করেন, দেখে কিভাবে মহিলাদের উপর অত্যাচার চলছে তার নিদর্শন ওনারা যেন দেখে যান। এই বিষয় নিয়ে এইটুকু বলা, বাকি বিষয়টা আমার কলিগ বলবেন।